সওয়াব মনে করছে না। তারপরে বড় জামাতে সালাত পড়বে, বড় জামাতে নামাজ পড়বে, সওয়াব বেশি। এটা হলো আর একটা পয়েন্ট। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তিনটি মসজিদ ছাড়া আর কোথাও যাওয়া যাবে না। এটা চতুর্থ জায়গা তারা বানিয়েছে ইবাদত এবং আমল সওয়াব কামাইয়ের জন্য। তারপরে 3 নম্বর পয়েন্ট উনি নিয়ে এসেছেন। আর ইদানিং তো তারপরে আরেকটা ওই সালাতের ক্ষেত্রে বেদাতের ব্যাখ্যা দিতে যেয়ে বলেছেন যে এই জায়গায় তারা সুন্নত বেদাত বিষয়ে জ্ঞান না থাকার কারণে সালাতে মাইক ব্যবহার করা হয় না, ফলে কি হয়, সালাত নষ্ট করে। সালাতের ভিতর দিয়ে বেশি সওয়াব কামাইয়ের আশায় এসে সালাতকে আরো নষ্ট করে যায়, ধ্বংস করে। কিভাবে? দেখা যায় যে একই জামাতে সালাত পড়ছে, কেউ প্রথম রাকাতে, কেউ দ্বিতীয় রাকাতে, আছে না? মাইক ব্যবহার না করার কারণে। আর মোকাব্বেরের তাকবীরের শব্দের কি তাশবিশে, গন্ডগোলে মানুষ, মুসল্লিরা ব্যালেন্স হারিয়ে ফেলে, কোন তাকবীর ফলো করবে কোনটা ফলো করবে না বুঝে কুলাইতে পারে না। নামাজ একটাই, সালাত একটাই, কেউ আছে প্রথম রাকাতে, কেউ আছে দ্বিতীয় রাকাতে। এই পয়েন্টগুলো আল্লাহর কসম উনি এগুলো সব ব্যাখ্যা করেছেন। সালাতের উদ্দেশ্যে আসে, কিন্তু আসলে সালাত তারা সঠিকভাবে আদায় করতে পারে না। বাড়িতে সঠিকভাবে আদায় করতো হয়তোবা, কিন্তু এই মাঠে এসে ধ্বংস করে যায়। যে কয় ওয়াক্ত পড়ে সে কয় ওয়াক্তই ধ্বংস করে যায়। 15 ওয়াক্ত যদি পড়ে 3 দিনে, হ্যাঁ, কেউ আছে রুকুতে, সালাত একটাই, কেউ রুকুতে, কেউ আছে সিজদায়, কেউ আছে তাশাহুদে, কেউ সালাম ফিরে দিয়েছে। এই জগা খিচুড়ি হয়, সালাতকে নিয়ে তামাশা করা হয়। সুন্নত বেদাতের কোনো জ্ঞানই নেই। মাইক ব্যবহার করার জন্য, মাইক ব্যবহার করা নিষেধ নাকি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাইক ব্যবহার করতে নিষেধ করেছেন। আমাদের গ্রাম এলাকায় একটা কথা বলে, সেটাই তাদের ক্ষেত্রে প্রযোজ্য। কি? হ্যাঁ, যে পায়খানা খায় আর বায়ু ঘৃণায়, পাদকে ঘৃণায়, পাদকে খুব ঘৃণা করে, আবার গু খায়। বেদাতের মধ্যে তাদের সবকিছু সর্বস্ব, সবকিছুই বেদাতে নিমজ্জিত, হাবুডুবু খাচ্ছে। আর মাইক ব্যবহার করা বেদাত, মাইক ব্যবহার করা বেদাত। মাইক কি সওয়াব নাকি? মাইক কি দিন নাকি? দিন পালনের ওসিলা। আপনার নামাজ সঠিক করার ওসিলা ছিল মাইক।
সালাতে পরিবর্তন করা যাবে না, কিন্তু এটা সালাতে পরিবর্তন ঘটানো, পরিবর্তন ঘটানো, এটা হলো বেদাত। আপনি যদি মাইকটা ব্যবহার করতেন তো সালাতের বডি নষ্ট হইতো না, সালাতের চেহারা সুরত এরকম বিকৃত নষ্ট হতো না। এই মাইকের কারণে আপনার ইবাদত সুন্দর হতো, আর আপনি সেই মাইককেই বেদাত মনে করে সালাতকে নষ্ট করলেন। দেখছেন অজ্ঞতা, অজ্ঞতা কিভাবে তাদের মাথা নিয়ে খেলা করে। বেদাত ঘৃণা করতে যে সালাত নষ্ট করছে, আর এটাই তাদের বুঝে আসলো না যে মাইক ব্যবহার করা যে ইবাদত সুন্দর করার একটা ব্যবস্থা। সালাতের ক্ষেত্রে কারোই একটুও ভুল হতো না, কোনো সালাতের মধ্যে বিকৃতি ঘটতো না, আগপিছ হতো না যদি মাইক ব্যবহার করত। মসজিদুল হারামে মাইক ব্যবহার হয় না? হয়। মসজিদে নববীতে মাইক ব্যবহার হয় না? আরাফাতের মাঠে মাইক ব্যবহার হয় না? এরা কত পণ্ডিত, হ্যাঁ, কত পরহেজগার, মাইক ছাড়া। মাইক ছাড়া করলে কি? মাইক ব্যবহার বন্ধ করাতে তুই এবাদতের 12টা বাজিয়ে দিলি, এবাদতের কিছু থাকলো? এটা তামাশার নামাজ। একই সালাতে কেউ আছে প্রথম রাকাত, কেউ আছে দ্বিতীয় রাকাত, কেউ আছে রুকুতে, কেউ আছে সেজদাতে, কেউ আছে তাশাহুদে, কেউ আছে সালামে, সালাম শেষ। দেখছেন, এটাই হলো গু খায় আর পাদ দেখে ঘৃণায়, ওই যে আমাদের গ্রাম এলাকায় এই হলো অবস্থা। বোঝা গেছে? এই হলো 3 নম্বরের ব্যাখ্যা দিয়েছেন। বেদাত, চরম বেদাত, জঘন্যতম বেদাত, বিরাট ধরনের বেদাত হচ্ছে এই বেদাত। এই বেদাত বাধা দেওয়ার কোনো শক্তি নাই, একমাত্র আল্লাহর গজব ছাড়া এই বেদাত উৎখাত হবে না। তারপরে আসেন।